পক্ষ দলের প্রথম বক্তা স্প্রিয়াকে। এ পর্যায়ে আজকে প্রস্তাবনার বিপক্ষ দলের প্রথম বক্তা বৃষ্টি মালিথাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি। তোমাদের টাইম কিলিং করো কেন? দ্রুত যাও।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিতার্কিক বন্ধুরা ও উপস্থিত সুধী সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিতর্ক চলছে এবং আলোচ্য উপস্থাপনার বিপক্ষে আমি ও আমার দলের অবস্থান। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধুরা বলছেন ডেঙ্গু মোকাবিলায় প্রাতিষ্ঠানিক উদ্যোগের চেয়ে নাকি ব্যক্তি সচেতনতা বেশি জরুরি। বিজ্ঞ বিচারক মণ্ডলী লক্ষ্য করুন, আমরা জানি কোভিড নাইন্টিন, কলেরার মতো মরণব্যাধিতে কত লাখ লাখ মানুষ মারা গেছেন। একইভাবে ডেঙ্গুতেও দিনের পর দিন মানুষ আক্রান্ত হচ্ছে, মারা যাচ্ছেন। আমাদের দেশের মানুষ কোথায় সচেতন? আমার মনে হয় আমাদের দেশের মানুষ এতটাও সচেতন নয় যে তারা নিজেদের থেকে তাদের আশেপাশের পরিবেশ পরিষ্কার রাখবে। আচ্ছা, আমি আমার প্রতিপক্ষ বন্ধুর কথা মানলাম যে আমরাই আমাদের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কিন্তু যে জায়গাগুলোতে কোনো বাসাবাড়ি নেই, বৃষ্টির পর ওই জায়গাগুলোতে পানি জমে থাকলে তা কিভাবে নিষ্কাশন হবে? তখন কি প্রাতিষ্ঠানিক উদ্যোগের মাধ্যমে তা নিষ্কাশন সম্ভব হবে? প্রশ্ন রইল প্রতিপক্ষ বন্ধুর কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। বিজ্ঞ বিচারক মণ্ডলী, এভাবে তো এডিস মশা ক্রমে ক্রমে বংশবিস্তার করেই যাবে। তখন কি আমার প্রতিপক্ষ বন্ধুরা শুধু নিজেদের সচেতন করে এর মোকাবিলা করতে পারবে? কিছুতেই পারবে না। প্রাতিষ্ঠানিক উদ্যোগ তো এখানে অবশ্যই প্রয়োজন হবে। আমি কিছু প্রাতিষ্ঠানিক উদ্যোগের কথা বলছি। সরকার এবং স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষকে বিভিন্ন জেলা এবং শহরে মশা নিধন অভিযান পরিচালনা করা উচিত, যাতে মশার সংখ্যা নিয়ন্ত্রণে রাখা যায়। স্কুল, কলেজ, অফিস ও পাড়া মহলে সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রচারমূলক কার্যক্রম পরিচালিত করতে হবে, যেমন রয়েছে পোস্টার, সেমিনার, টেলিভিশন ও রেডিও বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন ইত্যাদি। সরকারি হাসপাতাল ও ক্লিনিকগুলোতে ডেঙ্গু রোগী শনাক্তকরণের জন্য আধুনিক পরীক্ষার ব্যবস্থা রাখা উচিত। ডেঙ্গু প্রতিরোধে বিশেষ ভ্যাকসিনের প্রয়োগ এবং আক্রান্তদের চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। মশা নিধন করতে নিয়মিত এলাকায় মশারি স্প্রে করতে হবে। এই প্রাতিষ্ঠানিক উদ্যোগগুলোকে অবশ্যই নিতে হবে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধুরা তো প্রাতিষ্ঠানিক উদ্যোগের ব্যাপারে কোনো গুরুত্বই দিচ্ছেন না। বিজ্ঞ বিচারক মণ্ডলী লক্ষ্য করুন, এখন তো সবাই যে যার কর্মসংস্থান নিয়ে ব্যস্ত। আমার প্রতিপক্ষ বন্ধু যেটা বলছেন তাতে তো বোঝায় সবাইকে এখন কাজকর্ম ছেড়ে পরিবেশ পরিচ্ছন্নতা বা ডেঙ্গু মোকাবিলা নিয়ে ব্যস্ত থাকা লাগবে। তাই প্রাতিষ্ঠানিক উদ্যোগগুলোর প্রতি তো অবশ্যই কঠোরভাবে প্রাতিষ্ঠানিক উদ্যোগগুলো তো অবশ্যই নেওয়া দরকার। আমার প্রতিপক্ষ বন্ধুরা, আপনারাই একবার ভেবে দেখুন, আপনারা কি পারবেন শুধু ব্যক্তিদের সচেতন করে এর মোকাবিলা করতে? আশা করি উত্তর দিয়ে যাবেন। বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমি আরেকটি উদাহরণ দিতে চাই। ডেঙ্গুতে আক্রান্ত হলে অনেকেই তিন থেকে চার দিন ধরে জ্বরে ভোগা সত্ত্বেও ক্লিনিকে আসে না। এখান থেকে তো বোঝাই যায় আমাদের দেশের মানুষ মোটেই সচেতন না। প্রাতিষ্ঠানিক উদ্যোগের মাধ্যমেই তাদেরকে সচেতন করে তুলতে হবে।
তাই বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার মনে হয় ব্যক্তিগত সচেতনতা ছাড়া কিছুতেই মোকাবিলা করা সম্ভব নয়। প্রাতিষ্ঠানিক উন্নতি প্রাতিষ্ঠানিক উদ্যোগই অন্যতম। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আজকের প্রস্তাবনার বিপক্ষ দলের প্রথম বক্তা বৃষ্টি মালাকার, কনকদিয়া স্যার সলিমুল্লাহ স্কুল অ্যান্ড কলেজের বিতর্কীকে। এ পর্যায়ে আজকের প্রস্তাবনার পক্ষ দলের দ্বিতীয় বক্তা সামিরা আক্তার, ডাক্তার ইয়াকুব আলী ডিগ্রি কলেজের বিতর্কীকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। সামিরা আক্তার, ডাক্তার ইয়াকুব আলী ডিগ্রি কলেজের পক্ষ দলের দ্বিতীয় বক্তা।
ধন্যবাদ মাননীয় মডারেটর। ডেঙ্গুকে ডেঙ্গুতে পঙ্গু নাগরিক অসচেতন স্বাস্থ্য ভঙ্গ। আমার বিপরীত প্রতিপক্ষ বলে গেছে যে মানুষ অসচেতন হলে এটি কিভাবে সম্ভব? মানুষ যদি অসচেতন হয়, ব্যক্তি স্বাধীনতা যদি নাই নাই থাকে, তাহলে কিভাবে কিভাবে শুধু প্রতিষ্ঠান এটি করতে পারে? প্রতিষ্ঠান একার পক্ষে এটি সম্ভব না, কারণ ব্যক্তি ব্যক্তিরাই পারে তাদের নিজের সমস্যার সমাধান করতে। তারা নিজেরাই যদি কোভিড, আমার বিপক্ষ তারা আরও বলেছে মানে মডারেটর যে আমরা কোভিড নাইন্টিনে কোভিড নাইন্টিনে তারা প্রতিষ্ঠানিক ইয়ে সেই বেশি গুরুত্ব বহন করেছে, কিন্তু এখানে আমরা সবাই সচেতন হয়েছিলাম, মাস্ক পরে তারপর স্যানিটাইজার ডিসপোজাল করে নিয়েছিলাম, কিন্তু তারা সেটি প্রতিষ্ঠানিক বিষয়ে বেশি গুরুত্ব প্রদান করছে। যে কোনো ধরনের মশারি দমন করতে প্রয়োজন ব্যক্তিগত বিকল্প নেই, কিন্তু বর্তমানে সমাজ সকলেই এক আপনার দোষের রোপ করতে ব্যস্ত। একে এ কারণেই ডেঙ্গু এখন মহামারীর আকার ধারণ করেছে। ভাড়াটিরা যেমন মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করার বিষয়ে বাড়ির মালিকের দিকে চেয়ে থাকে, তেমনি মালিকও সময় ও লোকদের অজুহাত দিয়ে সবাই মশার প্রজননে ধ্বংস করার ব্যবস্থা নেয় না। কিন্তু প্রতিষ্ঠান এরপর থেকে কোনো প্রয়োজন নেয় না। তারা কি আমার বাসায় এসে আমার বাসায় এসে মশারি টেনে নিয়ে যাবে? তারা কি ডেঙ্গুর আতঙ্কের পরিণত হতে আমাদেরকে নির্ভরশীল করবে? নির্ভরশীল না থেকে নিজেরা ব্যক্তিগতভাবে সচেতন হয় তাহলে খুব সহজেই ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব। ব্যক্তিগত কাজ করে তাহলে ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ প্রতিপক্ষ আরও বলেছে যে মশা মশা হচ্ছে গৃহপালিত পশু, এটি যদি আমরা বিপক্ষ শারীরিকভাবে না করতে পারি। দুই হাজার তেইশ সালে জরিপে দেখা গেছে ঢাকাতে গত পাঁচ বছরের মধ্যে সবচেয়ে বেশি অ্যাসিড মশার লার্ভা পাওয়া গেছে। এক্ষেত্রে কি তারা প্রতিষ্ঠান কর্তৃক কোনো অজুহাত দিতেছে? তারা যে প্রতিষ্ঠান আর ভোট নেওয়ার সময় যখন ভোট নেওয়ার সময় যখন গায়ে হাত বুলিয়ে মাথা বুলিয়ে যখন ই করে, তখন আমাদের সচেতনতার জন্য তারা বাসায় বাসায় গিয়ে হাত বুলিয়ে মাথায় গিয়ে দিয়ে বলেছে যে তোমরা ডেঙ্গুতে সচেতন হও। ডেঙ্গু সচেতন যদি নাগরিক নাই হতে পারে তাহলে কিভাবে ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব? ডেঙ্গু প্রতিরোধ করতে মাননীয় মডারেটর, আমি আমার মনে হয় যেন ব্যক্তি সচেতনতাই খুব গুরুত্বপূর্ণ। ধন্যবাদ মাননীয় মডারেটর।
ধন্যবাদ ধন্যবাদ পক্ষ দলের দ্বিতীয় বক্তা ডাক্তার একমুসুরি ডিগ্রি কলেজের শিক্ষার্থী সামিরা আক্তারকে তার বক্তব্য উপস্থাপনা করার জন্য। এ পর্যায়ে আজকের প্রস্তাবনার বিপক্ষ দলের বিতার্কিক Mosammat Sumaiya Akter Muskat, Kanakdia sir Salimullah school and কলেজের শিক্ষার্থীকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রাতিষ্ঠানিক উদ্যোগে সুরক্ষিত হোক সারা দেশ, ডেঙ্গু মুক্ত হোক বাংলাদেশ। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় হচ্ছে ডেঙ্গু মোকাবিলায় প্রাতিষ্ঠানিক উদ্যোগের চেয়ে ব্যক্তিগত সচেতনতাই নাকি অধিক গুরুত্বপূর্ণ। আমিও আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা ও দ্বিতীয় বক্তা বিষয়টি সম্পূর্ণ অসঙ্গতি সংজ্ঞায়ন করে গেছেন। মাননীয় মডারেটর, প্রাতিষ্ঠানিক উদ্যোগ হলো কোনো প্রতিষ্ঠানের বা সংগঠনের পক্ষ থেকে নেওয়া উদ্যোগ যা একটি লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পিত হয়। ডেঙ্গু মোকাবেলায় একক ব্যক্তি বা সংগঠন দ্বারা নেওয়া পদক্ষেপ পর্যাপ্ত নয়। মশার বিস্তার রোধে প্রাতিষ্ঠানিক উদ্যোগের গুরুত্ব গুরুত্ব অপরিসীম। প্রতিপক্ষ দলের বন্ধুরা বলছে ব্যক্তিগত সচেতনতাই নাকি অধিক গুরুত্বপূর্ণ। মাননীয় মডারেটর লক্ষ্য করুন, করোনা যখন সারা দেশে ছড়িয়ে পড়েছিল তখন সাধারণ মানুষ জানতো না করোনা কি, করোনার লক্ষণ কি, করোনা কিভাবে প্রতিরোধ করা যায়, তা কিন্তু সাধারণ মানুষ জানতে পেরেছে প্রাতিষ্ঠানিক উদ্যোগের মাধ্যমে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে। এক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিভাবে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলছে প্রাতিষ্ঠানিক উদ্যোগকে গুরুত্ব না দিয়ে ব্যক্তিগত সচেতনতাকে অধিক গুরুত্ব দিচ্ছে। প্রাতিষ্ঠানিক উদ্যোগকে আমরা যে সব কারণে অধিক গুরুত্বপূর্ণ বলছি তা হলো জ্ঞান ও সচেতনতা বৃদ্ধি, দুই অভিযান ও কার্যক্রম পরিচালনা, তিন অর্থনৈতিক ও সামাজিক সহায়তা, চার আইন ও নীতি বাস্তবায়ন, পাঁচ নিরাপত্তা ও সুরক্ষা, ছয় চিকিৎসা ক্ষেত্রে উন্নত প্রযুক্তির ব্যবহার। প্রতিপক্ষ দলের বন্ধুরা, আপনারা কি প্রাতিষ্ঠানিক উদ্যোগকে গুরুত্ব না দিয়ে শুধুমাত্র ব্যক্তি সচেতনতাকে গুরুত্ব দিয়ে ডেঙ্গু মোকাবিলা করতে পারবেন? প্রশ্ন রইল আপনাদের কাছে, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো জনগণদের সচেতনতা বৃদ্ধির জন্য পোস্টার, হেল্পলাইন, গণমাধ্যম গণমাধ্যমে প্রচার করছে, ডেঙ্গুর ভয়াবহতা সম্পর্কে জনগণকে জানাচ্ছে এবং সচেতন করছে। প্রতিপক্ষ দলের বন্ধুরা লক্ষ্য করুন, জনগণ যদি ডেঙ্গু সম্পর্কে জানতেই না পারে তাহলে তারা কিভাবে সচেতন হবে আর কিভাবেই বা ডেঙ্গু মোকাবিলা করবে? মাননীয় মডারেটর, সকল কখনোই একক প্রচেষ্টায় আসে না, এটি একটি সুসংগঠিত দলের সম্মিলিত প্রচেষ্টার ফল। প্রতিপক্ষ দলের বন্ধুরা, এর থেকে বোঝা যায় শুধুমাত্র ব্যক্তি সচেতনতা ডেঙ্গু মোকাবিলায় অধিক গুরুত্বপূর্ণ হতে পারে না, প্রাতিষ্ঠানিক উদ্যোগই অধিক গুরুত্বপূর্ণ। মশার বংশবিস্তার রোধে সরকারি উদ্যোগ মশা নিধন অভিযান চালানো হয়, নিয়মিত মশার ওষুধ ছেটানো হয় এবং মশার প্রজননের স্থল ধ্বংস করা হয়। প্রতিপক্ষ দলের বন্ধুরা, আপনার ব্যক্তি সচেতনতাকে গুরুত্ব দিচ্ছেন, কিন্তু আপনি তো সারাদিন বাসায় বসে থাকতে পারবেন না, আপনার স্কুল, কলেজ এবং কর্মস্থলের জন্য বাইরে বেরোতে হবে। তখন কি আপনি সাথে মশারি নিয়ে ঘুরবেন নিরাপত্তার জন্য? এক্ষেত্রে কি মাননীয় মডারেটর, পরিষ্কার পরিচ্ছন্নতা পরিচ্ছন্নতার জন্য প্রাতিষ্ঠানিক গুরুত্ব অপরিসীম। বৃষ্টির পানি জমে থাকা জায়গা পরিষ্কার করা, সড়কগুলোর আশেপাশ পরিষ্কার করা, মশার প্রজনন। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
আজকের প্রস্তাবনার বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা মোসাম্মদ সুমাইয়া আক্তার নুসরাতকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য। এ আজকের বিতর্কের পক্ষ দলের দলনেতা আসমা আক্তার ডাকলিয়া ডিগ্রি কলেজকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এখানে বক্তব্য দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দল আমাকে কিছু ছোট ছোট প্রশ্ন করে গেছে। সেই প্রশ্নগুলোর মধ্যে একটি হচ্ছে যে আমরা ব্যক্তিগত সচেতন হতেই পারবো না ডেঙ্গুকে প্রতিরোধ করতে। মাননীয় মডারেটর, আমি একটি ছোট্ট উদাহরণের মাধ্যমে এটিকে সংজ্ঞায়িত করতে চাই। মাননীয় মডারেটর, আমার মনে পড়ে আমার বাড়ির পাশে সেই গর্ভবতী মায়ের কথা। মাননীয় মডারেটর, সে সাত দিন হসপিটালে ভর্তি ছিল ডেঙ্গু আক্রমণ হয়ে। মাননীয় মডারেটর, আট দিনের দিন সে যখন মারা গেল, তখন তার ভিতরে থাকা আরও একটি জীবন মারা গেল। মাননীয় মডারেটর, তাহলে এখানে প্রশাসনিক লোকেরা কেন আসে না বাসায় সেই ডেঙ্গুর প্রতিরোধ করতে? মাননীয় মডারেটর, প্রশাসনিক লোকেরা কেন আসে না বাসায় সেই ছাদের জমে থাকা পানি পরিষ্কার করতে? মাননীয় মডারেটর, নিজেকে কথা বলার জন্য অনেক মানুষ আছে, কিন্তু কাজের বেলায় কেউ নেই। মাননীয় মডারেটর, আমাদের আগে নিজেকে আমাদের আগে নিজেকে গুরুত্বপূর্ণভাবে সব কিছুকে মিলিয়ে তারপরে সব গুছিয়ে তার মানে মাননীয় মডারেটর, এই প্রসঙ্গে বাদ দিয়ে আমি আরেকটি প্রসঙ্গ বলতে চাই। বিশ্বব্যাপী আঠা একশো আঠাশটি দেশ একশো আঠাশটি দেশে মারাত্মক রূপ ধারণ করেছে ডেঙ্গু। এর মধ্যে আর্জেন্টিনা ও ব্রাজিল পরে সবথেকে মৃত্যুর হার হচ্ছে বাংলাদেশে। ব্যক্তিগতভাবে আমরা বাসায় এবং বাসার আশেপাশে, বাসার প্রতি এবং প্রতিবেশীদের সবাইকে আমরা আমরা সতর্ক করতে পারি, যেহেতু আমরা একে অপরকে এবং একে অপরের ভাই বোন। আমি যদি আমি নিজে সতর্ক না থাকি তাহলে প্রতিষ্ঠানের লোকেরা কিভাবে সাহায্য করবে? মাননীয় মডারেটর, এখানে আমার বিপক্ষ দলের একজন বলে গেছে যে প্রতিষ্ঠানিক লোকেরা তারা নলকূপ এবং রাস্তাঘাট পরিষ্কার করে। মাননীয় মডারেটর মডারেটর আপনি পরে গিয়ে দেখতে পারবেন যে রাস্তাঘাট পরিষ্কার করতে আসা লোকেরাই পরে সেই খাবারের খোসা দিয়ে সেই রাস্তাকে ময়লা করে দিয়ে গেছে। মাননীয় মডারেটর, আমি যদি আমার নিজের বাসা পরিষ্কার রাখি, নিজের আত্মীয় স্বজনকে নিজের আত্মীয় স্বজনকে সুরক্ষিত রাখি এবং নিজের বাসায় থাকা জমে থাকা নিজের বাসায় এসিতে জমে থাকা পানি এবং ফ্রিজে জমে থাকা পানি, টবের ফুলে জমে থাকা পানি এগুলো পরিষ্কার করি, তাহলে আমি নিজেই সুরক্ষিত থাকতে পারবো। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধু আর কিছু কথা বলে গেছেন, যেমন কোভিড নাইন্টিন কোভিড নাইন্টিনের সময় ওই সরকারি প্রশাসনের লোকেরা বিভিন্ন কাজ করেছেন। মাননীয় মডারেটর, সরকারি প্রশাসনের লোকেরা এসে কি বাড়ি বাড়ি মাস্ক বিতরণ করে গেছেন? মাননীয় মডারেটর, সরকারের লোকেরা কি বিভিন্ন ধরনের ওষুধ বিতরণ করে গেছেন? মাননীয় মডারেটর, তারা কাজ করেছেন, কিন্তু সেই ভ্যাকসিনের দেওয়ার কারণে এখন প্রতি ঘরে ঘরে লোকেদের অ্যালার্জি সৃষ্টি হয়েছে। মাননীয় মডারেটর, সেই ভ্যাকসিনের কারণে এখন শ্বাসকষ্টে ভুগছে আমার মা এবং দাদিরা। মাননীয় মডারেটর, আমার প্রতি আমার বিপক্ষের বন্ধুদের কাছে আমার কিছু ছোট ছোট প্রশ্ন, যদি তারা তারা ব্যক্তিগতভাবে সচেতন না হয় তাহলে প্রতিষ্ঠানের লোকের কাছে গিয়ে এসে বসে থাকবে? মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধুর কাছে আমার আবারও একটি প্রশ্ন, সে তার বাসায় নলকূপের পানি এগুলো পরিষ্কার না করার। ধন্যবাদ মাননীয় মডারেটর।
ধন্যবাদ। আজকের বিতর্কের পক্ষ দলের দলনেতা আসমা আক্তার, ডাক্তার ইয়াকুব ডিগ্রি কলেজের বিতার্কিককে। এ পর্যায়ে আজকের বিতর্কের বিপক্ষ দলের দলনেতা কনকদিয়া স্যার সলিমুল্লাহ স্কুল এন্ড কলেজের শিক্ষার্থী সুবর্ণা রহমানকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার প্রতিপক্ষ বন্ধু বলে গেলেন একজন গর্ভবতী মায়ের কথা। আরে ভাই, আপনারা তো বলছেন ব্যক্তি সচেতনতার কথা, সেই মা তো একজন ব্যক্তি, সে যদি সচেতন হতো তাহলে সেও মারা যেতেন না এবং তার পেটে যে ছোট্ট একটি জীবন ছিল সেও মারা যেত না। তাহলে এখানে আর ব্যক্তি সচেতনতা খুব বেশি ভূমিকা রাখতে পারতো। তাহলেই আমরা বিশ্বাস করতাম যে প্রাতিষ্ঠানিক উদ্যোগ নয়, ব্যক্তি সচেতনতাই পারে ডেঙ্গু মোকাবিলায় অধিক ভূমিকা রাখতে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের তিনজন বক্তার বক্তব্যই তারা আমাদের দেখিয়ে দেওয়া পরোক্ষভাবে ক্ষেত্রগুলো তুলে ধরেছেন, তুলে ধরে আমাদের সমর্থতা পোষণ করেছেন এবং তারা প্রাতিষ্ঠানিক উদ্যোগের পরিবর্তে ব্যক্তি সচেতনতার কথাটি বারবার উল্লেখ করে তাদের যুক্তির দৃঢ়তা প্রমাণ করতে চেয়েছেন। আমার প্রতিপক্ষের তিন বক্তার বক্তব্য শুনে আমার মনে হলো ব্যক্তি সচেতনতার গুরুত্ব প্রমাণ করতে গিয়ে তারা নিজেরাই মানসিক চাপে ভুগছেন, যে কারণে তারা সঠিক কারণকে অনুধাবন করতে না পেরে তাদের দলীয় অবস্থানকে সম্পূর্ণরূপে দুর্বল প্রতীয়মান করে গেছেন। মাননীয় সভাপতি, প্রতিটি বিতর্কের মঞ্চের ফলাফল একটি সুনির্দিষ্ট সমাধানের পথ বলে দেয়, আর তাই আমরাও একটি সুনির্দিষ্ট সমাধানের পথ ধরে যেতে চাই। আর এখান থেকেই প্রশ্ন ওঠে, ডেঙ্গু মোকাবিলায় ব্যক্তি সচেতনতা নাকি প্রাতিষ্ঠানিক উদ্যোগ অধিক গুরুত্বপূর্ণ, তাহলে উপস্থিত সকলেই বলবে প্রাতিষ্ঠানিক উদ্যোগের কথা এবং এটিই হচ্ছে একমাত্র হাতিয়ার। তাহলে এখানে আপনাদের যুক্তির আর কোনো দৃঢ়তা থাকে না। আমি আমার প্রতিপক্ষ বন্ধুদের বক্তব্য মনোযোগ দিয়ে শুনছিলাম। আমরা আশা করেছিলাম এবং আপনাদেরও উচিত ছিল এর যথার্থ সংজ্ঞায়ন করার, কিন্তু আমরা অতি প্রত্যাশায় হতাশ হয়েছি। আপনারা আপনাদের দলীয় অবস্থানের পূর্ণ সুযোগ নেওয়ার জন্য অসম্পূর্ণ সংজ্ঞায়ন করে গেছেন, যা আজকের বিতর্কের মঞ্চের আপনাদের দলীয় অবস্থানের সাথে মারাত্মকভাবে অসঙ্গতিপূর্ণ। প্রতিপক্ষ বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি যদি কিছুক্ষণের জন্য মেনে নেই যে আমি আপনাদের দলের একজন নিরন্তর সমর্থক এবং আমিও মেনে নিয়েছি যে ডেঙ্গু মোকাবিলায় প্রাতিষ্ঠানিক উদ্যোগের চেয়ে ব্যক্তি সচেতনতাই অধিক গুরুত্বপূর্ণ, তবে এই ব্যক্তি সচেতনতা সচেতনতা কোত্থেকে আসলো সেটা আগে আপনাদেরকে জানতে হবে। অবশ্যই প্রযুক্তির ব্যবহার, আইন ও নীতি প্রণয়ন, অভিযান ও প্রচার প্রচারণা, উন্নয়ন ও গবেষণা, শিক্ষা ও প্রশিক্ষণের মাধ্যমেই এগুলো সবই হচ্ছে প্রাতিষ্ঠানিক উদ্যোগের ফলাফল এবং প্রচেষ্টা। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ বন্ধুরা যে ব্যক্তি সচেতনতার কথা বলছেন সেটা একমাত্র সম্ভব প্রাতিষ্ঠানিক উদ্যোগের মাধ্যমেই। মাননীয় মডারেটর, প্রাতিষ্ঠানিক উদ্যোগ নামক মস্তিষ্ক ছাড়া ব্যক্তি সচেতনতা নামক মানবদেহ কি পারবে চলতে, নাকি দাঁড় করানো পুতুলের মতো পড়ে রইবে কোনো এক কোণায়? আশা করি এর জবাব দিয়ে যাবেন। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনারা বারবার ভিন্ন ভিন্ন সুরে একই গান গেয়ে বোঝাতে চাইছেন যে ডেঙ্গু নিয়ন্ত্রণে ডেঙ্গু নিয়ন্ত্রণে ব্যক্তি সচেতনতা অধিক গুরুত্বপূর্ণ, কিন্তু সেটা কিভাবে সম্ভব? যেখানে প্রাতিষ্ঠানিক উদ্যোগেরই ব্যক্তি সচেতনতা বৃদ্ধিতে সিংহভাগ অবদান, সেখানে আমার প্রতিপক্ষ বন্ধুরা কিভাবে ব্যক্তি সচেতনতাকে অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করছেন? আশা করি এর যথার্থ সংজ্ঞায়ন করে যাবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ। সুপর্ণা রহমান, দলনেতা, বিপক্ষ দল কনকদিয়া স্যার সলিমুল্লাহ স্কুল এন্ড কলেজের শিক্ষার্থী। আমরা বিতর্ক শুনছিলাম। বিতর্কের প্রস্তাবনা হচ্ছে ডেঙ্গু মোকাবেলায় প্রাতিষ্ঠানিক উদ্যোগের চেয়ে ব্যক্তিগত সচেতনতা অধিক গুরুত্বপূর্ণ। এই প্রস্তাবনার এবার যুক্তি খণ্ডন পর্ব। যুক্তি খণ্ডন পর্বে প্রথমে পক্ষ দলের দলনেতা আসমা আক্তারকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। যুক্তি খণ্ডন পর্বে আসমা আক্তার, ডাক্তার বিষয় ডিগ্রি কলেজের শিক্ষার্থী, তাকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর এবং বিপক্ষ দলের বন্ধুরা। এই মুহূর্তে বিপক্ষ দলের বন্ধু আমাকে কিছু প্রশ্ন করে গেছেন। প্রশ্নগুলোর মধ্যে ছিল প্রাতিষ্ঠানিক উদ্যোগের চেয়ে যে না না সরি সরি যে ব্যক্তিগত উদ্যোগের চেয়ে যে প্রাতিষ্ঠানিক উদ্যোগই বেশি গুরুত্বপূর্ণ সে বিষয়ে। আমি এই বিষয়টি ক্লিয়ার করতে চাই। মাননীয় মডারেটর, আপনি যদি আপনার বাসায় মশারি না টাঙিয়ে ঘুমিয়ে প্রাতিষ্ঠানিক উদ্যোগের দিকে তাকিয়ে থাকেন, তাহলে সেই প্রাতিষ্ঠানিক উদ্যোগের লোকের এসে কি আপনার বাসায় মশারি টাঙিয়ে দিয়ে যাবে? মাননীয় মডারেটর, আমি আপনাকে আবারও জিজ্ঞেস করতে চাই এবং আমার বিপক্ষ দলের বন্ধুকে জিজ্ঞেস করতে চাই, সুরক্ষার জন্য বাসায় মশার কয়েল না জ্বালিয়ে যদি প্রাতিষ্ঠানিক উদ্যোগের লোকেদের দিকে তাকিয়ে থাকি, তাহলে কি প্রাতিষ্ঠানিক উদ্যোগের লোকেরা এসে সেই কাজগুলো করে দিয়ে যাবে? আমার বাসার কাজ তো আমার নিজেকেই করতে হবে। মাননীয় মডারেটর, আমাদের বাসার আশেপাশে বিভিন্ন ময়লা আবর্জনা জমে থাকে এবং সেগুলোতেই ডেঙ্গু বিস্তার করে থাকে। মাননীয় মডারেটর, আমাদের সেই আবর্জনা ময়লা সবগুলো নিজেদেরকে পরিষ্কার করতে হবে। বাসার কাজ তো আর প্রশাসনিকের লোকেরা এসে করে দিয়ে যাবে না। মাননীয় মডারেটর এবং বিপক্ষ দলের বন্ধুরা, প্রাতিষ্ঠানিক উদ্যোগের উপর যদি সকল কাজের ভিত্তি থাকতো তাহলে লোকেরা তো ঘরে বসে বসে থাকতো, কারণ সব লোকেরা তো প্রাতিষ্ঠানিক উদ্যোগে কাজ করে না। কারণ আমাদের সাধারণ জনগণ আছে, তারা কি করবে? তারা কি না খেয়ে মরে যাবে? মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আজকের বিষয় আলোচনা ছিল ডেঙ্গু প্রতিরোধে প্রাতিষ্ঠানিক উদ্যোগের চেয়ে ব্যক্তিগত উদ্যোগই বেশি প্রয়োজন। ব্যক্তিগত উদ্যোগকে আমি বেশি সম্মত, আমি বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ আমি যদি নিজে সতর্ক না থাকি তাহলে অন্য যদি আমাকে সারাদিন এসে বলে সে কাজ সংগঠিত হবে না। আমি যদি নিজে সতর্ক না থাকি, আমি যদি নিজেই নিজেকে অপ্রস্তুতভাবে চলাফেরা করি, তাহলেও তো এই ডেঙ্গু আমাদের আক্রমণ করতে পারে। মাননীয় মডারেটর, আমি মাননীয় মডারেটর এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমি বিপক্ষ দলের কাছে আমার একটি প্রশ্ন থাকবে, সে কি নিজে একান্তভাবে সতর্ক থাকে না?
ধন্যবাদ পক্ষ দলের দলনেতা আসমা আক্তারকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য। এ পর্যায়ে যুক্তি খণ্ডন করবে বিপক্ষ দলের দলনেতা সুবর্ণা রহমান, কনকদিয়া স্যার সলিমুল্লাহ স্কুল এন্ড কলেজকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে পুনরায় কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার প্রতিপক্ষ বন্ধুরা বারবার যে ব্যক্তি সচেতনতার কথা বলছেন, তারা হয়তো জানেই না সেই ব্যক্তিকে সচেতন করার জন্য বিভিন্ন প্রাতিষ্ঠানিক উদ্যোগই তার পিছনে কাজ করে থাকে। যেমন ডেঙ্গু কি, রোগ লক্ষণ কিভাবে, কিভাবে কি প্রতিরোধ করবে তা সম্পর্কে কিন্তু একজন ব্যক্তির পূর্ব থেকেই ধারণা থাকে না। এসব কিন্তু একজন ব্যক্তি জানতে পারেন কোনো এক প্রাতিষ্ঠানিক উদ্যোগের মাধ্যমেই। শুধু ডেঙ্গুই নয়, যে কোনো সামাজিক সমস্যা এবং মহামারীর ক্ষেত্রেও এটি লক্ষ্য করা যায়। আমার প্রতিপক্ষ বন্ধুরা আমাকে প্রশ্ন রেখে গেছেন যে প্রাতিষ্ঠানিক উদ্যোগ সমন্বয় পরিকল্পনা থাকা সত্ত্বেও তা কার্যকরী হয় না। লক্ষ্য করুন, আপনার ধারণাটি একদমই ভুল। প্রাতিষ্ঠানিক উদ্যোগগুলো অনেক ক্ষেত্রেই কার্যকরী হয়, কারণ তারা বৃহৎ পরিসরে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে পারে এবং স্বাস্থ্যসেবা প্রদান করতে পারে। সরকারি সংস্থা এবং স্বাস্থ্য বিভাগের সমন্বয়ে গঠিত কার্যক্রমে দীর্ঘমেয়াদী সমাধানের দিকে নিয়ে যায়। পাশাপাশি প্রাতিষ্ঠানিক উদ্যোগে পর্যাপ্ত সম্পদ এবং প্রযুক্তিগত সহায়তা থাকে, যা সঠিকভাবে প্রয়োগ করা হলে কার্যকরী ফলাফল দিতে পারে। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, স্থানীয় পর্যায়ের উদ্যোগই ডেঙ্গু মোকাবেলায় সবচেয়ে বড় কার্যকরী হতে পারে, কিন্তু তারা দ্রুত পদক্ষেপ নিতে পারে। যদিও স্থানীয় পর্যায়ে দ্রুত পদক্ষেপ নিতে পারে, তবুও ডেঙ্গু প্রতিরোধের জন্য প্রাতিষ্ঠানিক উদ্যোগের গুরুত্ব অনেক বেশি, কেননা ডেঙ্গু মোকাবিলায় স্থানীয় উদ্যোগ যদি শুধু সচেতনতা বৃদ্ধি এবং স্থানীয়ভাবে মশার প্রজনন ক্ষেত্র দূরীকরণের কাজ করে, তবে প্রাতিষ্ঠানিক উদ্যোগের মাধ্যমে ব্যাপক মাপের প্রতিরোধ কার্যক্রম যেমন মশার প্রকোপ নিয়ন্ত্রণ, রোগ নির্ণয় ও চিকিৎসা প্রদান, এই সব কিছুই সমন্বিতভাবে সম্পন্ন হতে পারে। এককভাবে পুরো শহর বা দেশে ডেঙ্গুর প্রকোপ কমানো সম্ভব নয়। অর্থাৎ প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা শুধু ব্যক্তি সচেতনতার দ্বারা একটি ঘরকে সুরক্ষিত রাখতে পারবেন, আর সেটাও বলা যাচ্ছে না, কারণ আশপাশে যদি মশার প্রকোপ বেড়েই চলে তাহলে সেই ঘরটাও রক্ষা পাচ্ছে না। সুতরাং প্রাতিষ্ঠানিক উদ্যোগের মাধ্যমে ডেঙ্গু মোকাবিলার জন্য একটি সুসংহত, দীর্ঘমেয়াদী এবং কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য প্রাতিষ্ঠানিক উদ্যোগই সবচেয়ে বড় ভূমিকা পালন করে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ উপস্থিত সকলকে।
ধন্যবাদ বিপক্ষ দলের দলনেতা Subarna Rahman, Kanakdia sir Salimullah school and কলেজের শিক্ষার্থীকে। আমরা দু দলের বিতর্ক শুনছিলাম, বিতর্কের ফলাফল আমাদের সম্মানিত বিচারক তৈরি করছে। বিতর্কের ফলাফল হাতে আসলে আমরা ফলাফল ঘোষণা করব। আমরা পর তোমাদের পক্ষ এবং বিপক্ষ দলের বিচারকদের ফলাফল সমষ্টির কাজ চলছে। আমি তোমাদের উভয় দলকে ধন্যবাদ জানাবো। আমাদের সময় সংক্ষিপ্ত হয়েছে। আমরা পরবর্তী বিতর্কিক বগা ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় দল এবং Kanakdia sir Salimullah school and college school দলকে বিতর্কের মঞ্চে আহ্বান জানাচ্ছি।